200 মিটারের উপরে জায়গার, এই জায়গার মাঝে 200 মিটারের জায়গার মাঝে হাউস কানেকশন দিতে কোন লাইনম্যানে দিল, এই লাইনম্যানটা আমরা চাই।
সোনাইর ধনেহরিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গেল এক গরিব পরিবারের পালিত মহিষের। সোনাই থানায় হলো মামলা, মহিষের হলো ময়না তদন্ত। সোনাইয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মহিষের মৃত্যু, সামান্যের জন্য প্রাণ রক্ষা হলো মহিষ মালিকের। শুক্রবার সকাল 7:30 নাগাদ মহিষকে মাঠে নিয়ে যাওয়ার জন্য রওনা হলে বিদ্যুতের স্পর্শে সোনাই ধনেহরি প্রথম খণ্ডের শামসুল উদ্দিন লস্করের পালিত মহিষের মৃত্যু হয়। ঘটনার বিবরণ দিতে গিয়ে শামসুল উদ্দিনের পরিবারের লোকেরা জানান, প্রতিদিনের মতো এদিন সকালেও মহিষকে মাঠে নিয়ে যেতে বাড়ি থেকে রওনা হন গৃহকর্তা, কিন্তু বাড়ির গলিতে বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে পড়ার কারণে মহিষটি বিদ্যুৎস্পৃষ্ট হয়। এতে প্রাণহানি ঘটে মহিষের। বিদ্যুতের সংস্পর্শে আসেন মহিষের মালিক শামসুল উদ্দিনও। সংস্পর্শে আসতেই দূরে ছিটকে পড়ে সামান্যের জন্য রক্ষা পান তিনি। সঙ্গে মহিষের দুটি বাছুরের প্রাণ রক্ষা হয়। এদিকে এ ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছেন সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভানেত্রী স্বামী শামসুল ইসলাম বড়ভূইয়া। তিনি বিদ্যুৎ বিভাগের গাফিলতির ফলে মহিষ মারা গেছে বলে অভিযোগ উত্থাপন করেন। বলেন, ভাগ্যবালা মহিষের মালিক সুরক্ষিত রয়েছেন। তিনি বিদ্যুৎ বিভাগের সোনাই সাব ডিভিশনের অন্তর্গত কর্মীদের কাজের প্রতি ক্ষোভ ব্যক্ত করে আরও বলেন, বিদ্যুতের বাইলাইনে পাকার খুঁটির পরিবর্তে লোহার খুঁটি ব্যবহার করা হয়েছে, আর নড়বড়ে থাকা বিদ্যুতের তারগুলোর প্রতিও কোনো খেয়াল করেননি বিদ্যুতের সংশ্লিষ্ট কর্মীরা। এ নিয়ে তদন্ত করে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে দাবি জানান। মহিষের মৃত্যুতে ক্ষতি হওয়া পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান তিনি। এদিকে মহিষের মালিক পশুপালন বিভাগকে লিখিত ক্ষতিপূরণ দাবি করার পাশাপাশি সোনাই থানায় একটি এজাহার দায়ের করেন। পরে সোনাই পশুপালন বিভাগের কর্মীরা মৃত মহিষের ময়না তদন্ত করেছে।
খাইয়া বয়ার লইয়া বার হইছেন, বার হইয়া আইয়া বয়ারটা জঙ্গলের মুখ আমরা কারেন্ট খুঁটি আছে পুষ্কুনি দাঁড়ো ওদিকে দাঁড়ো আবার বাদে বয়ার দুইটা আসলা, বাচ্চা আর মা। বাচ্চাটা পিছে আর মা আগে আইয়া মাটা পড়ি গেছে, বাচ্চা পড়ি গেছে। আর আব্বাই বাচ্চাটা টেলাইয়া হরাইছেন, হরাইয়া মা দাঁড়ো আইছেন, আইয়া কারেন্ট খুঁটিতে আইয়া অন্য দাঁড়ো আইয়া তাই ন বাড়ি খাইয়া পড়িয়া বেহুশ হয়ে গেছিল। বাদে অন্তনে আমরা তুলিয়া নিলাম মগজ বাড়িয়া বয়ার উইয়া দে না, আর বয়ারটা উঠিল না। এই আমরা কারেন্টের কারণে আমরা ওই গালত হয়েছে। আর আমার বাবা বিছনাত আসলাম। তার বাদে আমরা খুঁটিটা বদলাই দাও, বদলাই দাও, তারা বদলাই দিন না। আমরা পঞ্চায়েতেও কইছেন এটা বদলাই দিবার কথা, বাদে কইছে তারা দিন না। যে সময় সময় পঞ্চায়েতে কইছেন আচ্ছা তোমরা খুঁটি একটা হারাই দিও ভিতরে, হারানির বাদে বাদ বাকি তারা লাগাই দিবা। আমরা একটা আনিয়া হারাইছি তোয়া ভিতরে, বাদে লাইনম্যান হলে তারা টানি আনিছুন গাইটা নেওয়ার বাদে তো আর পঞ্চায়েতে কইলাম ওলা আল্লাহ নিছুন গা। পঞ্চায়েতে কইলা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তারা আগ আইলে আমি ও ব্যবস্থা নিমু। আর তো এটা বদলাই দিলা না, ও জেলা ওলা ওলা রয়েছে। ওই কারেন্টের কারণে তো আজ আমার বাবা মারা গেল। বয়ারটা আচ্ছা যেমন তেমন যাক, বয়ারটা 70 থেকে 80 হাজার টাকা দাম আছে বয়ারের।
তো উচিত তদন্ত করিয়া ও বিচারটা আমরা চাই। মিডিয়ার কাছে আমরা ইলেকট্রিসিটি বোর্ডের কাছে আমরা এফআইআর করব।
আমার ধনেহরিতে একটা মর্মাহত ঘটনা হয়েছে, যে ঘটনার কারণে আমি এপিডিসিএল এর কর্মকর্তা তথা সোনাই সাব ডিভিশনের এসডিও এবং এই খাজিডর ফিডারের এই যে লাইনম্যান আছেন তাদেরকে আমি ধিক্কার জানাই এবং নিন্দা জানাই যে এত নিচু মানে মনের মানুষ এরা, যে এরারে কিরকম গভর্নমেন্টে আজ পর্যন্ত বারবার কমপ্লেন করার পরেও এরার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া না হয়। আজকে সকালে আমার গ্রামের একজন দিনমজুরি মানুষ, যে দিনে যদি রুজি করে তাহলে রাত্রের বেলা তার পেটে ভাত দিতে হয়, সেই ব্যক্তির আজকে 80 থেকে 90 হাজার টাকার একটা বয়ার সকালে মহিষ এখানে রাস্তা দিয়ে বাইর হইবার সময় রাস্তা ইলেকট্রিকের শর্ট করে এখানে সঙ্গে সঙ্গে এই মহিষটার মৃত্যু হয়েছে এবং সঙ্গে থাকা মালিকেরও বহুত একটা বিপদ গেছে, বিপদ থেকে মুক্ত হয়েছে এবং একটা এখানে বাচ্চা আসলো এই মহিষের, সেই বাচ্চাটাও বাঁচিছে। আজকে এই ইলেকট্রিসিটি বোর্ডের গাফিলতিটা আপনারা আমি চাক্ষুষ প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি যে এই ইলেকট্রিক খুঁটি হইতে লাগে গভর্নমেন্টের গাইডলাইন যেটা আছে সমগ্র ভারতবর্ষ, সমগ্র আসামে তথা আমার গ্রামে প্রত্যেককে অলি গলিতে সরকারে এই পাখার পিলার দিয়ে কাজ করিয়ে যাচ্ছে, কিন্তু এই গরিব মানুষের এত মানুষ পপুলেশন 50 থেকে 60 জন মানুষ আছে এই ভিতরে থাকা সত্ত্বেও 200 মিটার লাইন কোন লাইন মেনে যে এই পিভিসি পাইপ লাইন দিয়া কানেকশন দেওয়া হয়েছে, এটার আমি সঠিক একটা তদন্ত চাই। আমি বারবার এটারে অবগত করার পরেও এখানে কেন লাইন কেন পাকার খুঁটি দেওয়া হইল না, এটারও আমি তদন্ত চাই। আজকে তারা এখানে এই লাইন যে লোয়ার পিলার থাকার কারণে এখানে জিআই কানেকশন হয়েছে, আর জিআই কানেকশন হওয়ার কারণে এই লাইনটা এখানে যদি পুষ্করিণীর সকালে যদি কোনো ভদ্র মহিলা আসতো তাহলে এই জলে পড়ে আর হয়তো আসলো। সকাল সকাল যখন ভদ্র এই মানুষ এই বহিষ নিয়ে যাওয়ার পথে সঙ্গে সঙ্গে এই বহিষটা এখানে মৃত্যু হয়েছে। যে আমরা আপাতত এখন ভেটেরিনারি আমরা জানাইছি, ডিপার্টমেন্টও জানাইছি এবং আমরা পুলিশ প্রশাসনে আমরা এফআইআর ব্যবস্থা করছি। এফআইআর ছাড়া তো এটা পোস্টমর্টম হইতো না, যার কারণে আমরা এফআইআর করছি। আমি ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা আজকে এই কথা অবগত করতে যাই যে সোনাই সাব ডিভিশনের যে একটা সিন্ডিকেট রাজ যেটা চলে, সেই সিন্ডিকেটের লোকে কারা কারা জড়িত আছে, যে বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত সোনাই সাব ডিভিশন ইলেকট্রিসিটি বোর্ডের প্রত্যেকটা কমপ্লেন করার পরেও কোনো কমপ্লেনে কাজ করে না, এটার কার ইশারা এটা কাজ করে। আমরা আজকে এফআইআর করবো, যদি এখানের আমরা যদি কোনো তদন্ত আমরা যদি উচিত বিচার পাই না, তে আসামের চিফ মিনিস্টারের কাছে আমরা টুইট করবো এটা যে এই ব্যবস্থা এই সোনাই সাব ডিভিশনের আরো কিছু তথ্য আছে, সেই তথ্য নিয়ে আমি তুলিয়া ধরবো। গত বছর আমার গাঁৱত সেম অবস্থায় এইরকম কুটিত একটা গরু মারা গেছে, আজ পর্যন্ত সেই ভদ্র মহিলায় কোনো বিচার পাইছে না, বিধবা একজন মহিলা গরু মারা গেছে। সোনাবাড়িঘাট ভেটেনারি এবার একটা গরু মারা গেছে, সেম ভেটেনারি হসপিটালের কিনারও মারা গেছে। সেম ইলেকট্রিসিটি বোর্ডের গাফিলতি যদি আমার মানুষের যান যাইতে হয়, আমার গ্রামের মানুষের যান যাইতে হয়, আমার গরু বৈশর যাইতে, আমরা কোন জায়গাতে আছি, কোনো সুরক্ষা, আমরা কি বিদেশে বাস করি? আর এটা আমি কইতে চাই আপনার কাছে আজকে। যার জন্য আজকে আমরা আপনার কাছে আমরা এফআইআর পাঠাই দিমু, একটু পরে ভেটেনারি ম্যাডাম আইবা কইছেন, তদন্ত হইব। এটা এরপরে লাস্ট পর্যন্ত আমরা দেখি যে প্রশাসনের উপরে আস্থা রাখি আমরা চাই আর উপযুক্ত বিচার হইব এবং শেষ মুহূর্তে এই মানুষের যে তার জাস্টিস হইতো এবং তার ক্ষতিপূরণ বাবদ আমি সরকারের কাছে দাবি রাখিয়া আমার।